ভিতর থেকে যাচ্ছে গাড়িটা, এটা অটোমেটিকলি যাচ্ছে, ভিতরে কিন্তু কোনো মানুষ নাই। ওইটা একটা র্যাম্পের উপরে উঠায়া দেয়, ওই র্যাম্পটা অটোমেটিকলি গাড়িটারে নিয়ে যায় আর অটোমেটিকলি হচ্ছে গিয়ে ওয়াশ হতে থাকে। এই যে দেখেন, ওরা হচ্ছে কি ভ্যাকিউম করতেছে অলরেডি, ওই জায়গায় মেশিন চলতেছে অলরেডি, একটা গাড়ি ঢুকে গেছে, তো ওরা এই ভ্যাকিউম করা শুরু করছে। ভ্যাকিউম মেশিন, এই ভ্যাকিউম মেশিন থেকে ওরা ভ্যাকিউম করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে গাড়ি নিয়ে বেরোলাম। এখন দুপুরবেলা প্রায় 2টা বাজে, 2টা 2:15 বাজে, মানে 2টা 15-র মতো বাজতেছে। তো গাড়ি নিয়ে বের হয়েছি, গাড়ি 2 দিন চালালাম ভালোই মোটামুটি। আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছি যে কত কি ইনকাম হয়েছে, তো মোটামুটি ওইরকমই অ্যাভারেজ ইনকাম হচ্ছে, মোটামুটি খারাপ না আলহামদুলিল্লাহ। আর যেহেতু গাড়িটা আনার পরে আমি হচ্ছে ওইভাবে ওয়াশ টোয়াশ কিছুই করাইনি, একদম ওই অবস্থায় বের হয়ে গেছি। বাট আমার উচিত ছিল এটা পরিষ্কার টরিষ্কার করা, কারণ অনেক ডাস্ট হয়ে আছে ভিতরে। তো আমি এখন যাব যে কার ওয়াশার ওই জায়গায়, এই জায়গায় অটোমেটিকলি কীভাবে কার ওয়াশ করে, জাস্ট মেশিনের ভিতরে দিয়া দেয় এবং গাড়ি অটোমেটিকলি ওয়াশ হয়ে বের হয়ে আসে। সো ওই জিনিসটা আপনাদেরকে দেখাবো। তো এখন যাচ্ছি কার ওয়াশের ওই জায়গাতে।
তো আমরা কার ওয়াশের খুবই কাছাকাছি চলে আসছি, একদম কাছাকাছি। এই যে সামনেই যে ডান পাশে আমাদের এদিক থেকে ডানে মোড় নিতে হবে। তো আমরা এখন কার ওয়াশে চলে আসছি, তো সিরিয়ালে দাঁড়ায় আছি। তো ভিতরে মানে এখানে গাড়ি সিরিয়ালে নিয়ে যেতে হয়, দেন ওদের কাছে গাড়িটা হ্যান্ড ওভার করে দিলে মেশিনের ভিতরে সামনে হচ্ছে কি মেশিন দেখাবো একটু পরে। মেশিনের মধ্যে অটোমেটিকলি গাড়িটা চলে যায় এবং ওয়াশ টশ হয়ে পুরো বের হয়ে, মানে একদম ওয়াশ হয়ে শুকায় তারপর বের হয়ে যায়, ওই সাইড থেকে বের হয়, সেটাও দেখাবো। আর ভিতরে যে ময়লা থাকে ওদের ওই জায়গায় ভ্যাকিউম ক্লিনার আছে, ওই ভ্যাকিউম ক্লিনার থেকে ভিতরের যত ডাস্ট টাস্ট আছে সব কিছুই ভ্যাকিউম করে নেয়। সো এই ফুল ওয়াশটাকে ওরা এক একটা ক্যাটাগরি ভাগ করা, তো এটারে বলে আমি যেটা নেই আর মানে নিব দেখলাম $20 করে। এটাতে হচ্ছে গিয়ে ভ্যাকিউম প্লাস হচ্ছে গিয়ে টায়ারটা পরিষ্কার করে দেবে, আর অটোমেটিক যে কার ওয়াশ আছে ওইটা থেকে সব সম্পূর্ণ কারটারে ওয়াশ করে বের করবে। তো আজকে এই জায়গায় আমি ফার্স্ট টাইম আসছি, দেখি ওদের সার্ভিসটা কেমন। তারপর হচ্ছে গিয়ে যদি ভালো হয় তো নেক্সট বার তো আবার আসবো ইনশাল্লাহ এই জায়গায়। এই যে দেখেন ওরা হচ্ছে কি ভ্যাকিউম করতেছে অলরেডি, ওই জায়গায় মেশিন চলতেছে অলরেডি, একটা গাড়ি ঢুকে গেছে। তো ওরা এই ভ্যাকিউম করা শুরু করছে। ভ্যাকিউম মেশিন, এই ভ্যাকিউম মেশিন থেকে ওরা ভ্যাকিউম করে। এখন এটার ভিতরে ঢুকাবে। সো এইখান থেকে মোটামুটি দেখা যায় যে কিরকম কি ঢুকে গাড়িটা। তো এই যে গাড়িটা পরিষ্কার হইতেছে, এখান থেকে আমি মানে পাশে একটা ছোট লবি আছে, লবি থেকে আর কি দেখা যায়। তো আমি জাস্ট আপনাদের যতটুকু দেখানো যায় এটা দেখানো ট্রাই করতেছি। ভিতর থেকে যাচ্ছে গাড়িটা, এটা অটোমেটিকলি যাচ্ছে, ভিতরে কিন্তু কোনো মানুষ নাই। ওইটা একটা র্যাম্পের উপরে উঠায় দেয়, ওই র্যাম্পটা অটোমেটিকলি গাড়িটারে নিয়ে যায় আর অটোমেটিকলি হচ্ছে গিয়ে ওয়াশ হতে থাকে।
সো কিছু জায়গায় ওয়াশ আছে যেখানে হচ্ছে কি আপনি ম্যানুয়ালি মানে ইন পার্সন করে, মানে সব কিছু ওরা হাতে নিজেদের হাতে করে, বাট মানুষের ওইটা টাইম বেশি লাগে। তো এটাতে হচ্ছে কি খুব 5 থেকে 7 মিনিটের মধ্যে ওয়াশ হয়ে যায় আর কি। সো এই সামনে ওইখান থেকে ফোম পড়তেছে গাড়ির উপরে, ফোম পড়বে, আর একটা ওয়াশ হবে, দেন বের হবে। সো এই জায়গা হচ্ছে কি ভ্যাকিউম ক্লিনার, মানে অনেক হাইড্রোলিক ভ্যাকিউম। তো যা গাড়িতে পানি আছে ওইটা জাস্ট সরাই ফেলার জন্য ভ্যাকিউমটা চালানো হয়, শুকানোর জন্য আর কি, গাড়িটা ড্রাই করার জন্য। তো ওরা বের করলো, বের করার পর গাড়িটা যে জায়গা যে জায়গা পানি আছে এগুলো মানে ওয়াশ করে দিতেছে, মানে শুকাই দিতেছে। মানে ওদের কাছে আলাদা একটা ন্যাপকিন আছে, ন্যাপকিন দিয়ে সব কিছু গুছাই দিচ্ছে। তো ওয়াশ করার পর মোটামুটি কার আগের থেকে ভালোই চকচক করতেছে, সবই ঠিক আছে। তো ওই জায়গায় মোটামুটি সার্ভিস আমার কাছে ভালোই লাগছে, ওরা ভালোই করে। $20-এ পুরা ভ্যাকিউম প্লাস গাড়ি বা বাইরে থেকে তো ফুল ওয়াশ, তারপর টায়ারটা আলাদাভাবে ওয়াশ করে একটা গ্লেজের মতো কিছু একটা দেয়, আমি জানি না এটা কি বলে, যাতে টায়ারটা দেখতে একটু চকচক করে। তো মোটামুটি ভালোই আছে, $20-এ পারফেক্ট, এটা একদম পারফেক্ট ওয়াশ। তো গাড়ির ভিতরে মোটামুটি ভালোই ভ্যাকিউম করছে, মানে ডাস্ট যেগুলো ছিল মোটামুটি ভালোই পরিষ্কার করছে, এখন মোটামুটি ভালোই আছে, মানে ভালোই লাগতেছে আর কি মোটামুটি, মানে সার্ভিস খারাপ না। তো আজকের ভিডিওতে তো মোটামুটি দেখালাম এই জায়গায় অটোমেটিক কার ওয়াশগুলো কীরকমের হয় বা কীভাবে হয়। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। সো নেক্সট ভিডিওতে নতুন কিছু আপনাদের দেখাবো, নতুন কিছু এক্সপিরিয়েন্স করব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।